Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে আবার অনেক দিন পর তোমাদের সামনে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে আমি সন্ধেবেলা একটা টিফিন বানাবো, সেই জন্যই তোমাদের সামনে আমি আসলাম। তো এখন আমি বানাবো সন্ধেবেলা নিরামিষ চাউমিন। কোনোদিন শুনেছো নিরামিষ চাউমিন? বাট আজকে আমি করবো নিরামিষ চাউমিন, হলুদ, কোনো পেঁয়াজ, কোনো কিছু মশলাপাতি ছাড়াই একদম সিম্পল ঘরোয়া স্টাইলে। তো কী কী লাগবে সেটাও বলে দিই তোমাদেরকে। এখানে আছে দেখো ক্যাপসিকাম আছে, শসা আছে, লঙ্কা আছে, ঠিক আছে। এখানে চাউমিনটা আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানটায় আছে দেখো আমি আলু, এই যে আমি আলু জাস্ট দু চারটে লঙ্কা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো, নুন দিয়ে। ভাজা হয়ে গেলে, হালকা একটু ভাজা হয়ে গেলে তারপর আমি ক্যাপসিকামটা দিয়ে দেবো। একদম নিরামিষ চাউমিন কেমন হবে জানি না খেতে আমার, যেমনই হোক খাবো। খিদে পেয়ে গেছে প্রচুর, বুঝেছো? নাহলে মানে খাই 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 মন করছে এখন। তো তোমরা সবাই কেমন আছো? অনেকদিন মানে আমি শর্ট ভিডিও ছেড়ে যাচ্ছি, অনেক দিন পর আমি এরকম একটা ভিডিও মানে ব্লগ ভিডিও নিয়ে আসলাম, ঠিক আছে। সন্ধ্যে থেকে স্টার্টিং করলাম, ঠিক আছে। চলো চাউমিনটা করে নিই, তারপর তোমাদের সামনে আমি আবার আসছি। তো চাউমিন বানিয়ে নিয়ে চলে এসেছি। এই দেখো একদম নিরামিষ চাউমিন, পেঁয়াজ ডিম কিছুই নাই। সবাই আমার বাড়ির সবার খাওয়া হয়ে গেছে, সবাই একদম তৃপ্তি করে খেয়েছে, ঠিক আছে। জাস্ট একটু হিং ফোড়ন দিয়েছি, হিং ফোড়ন দিয়ে আর শসা পেঁয়াজ যেমন করে আলু দিয়ে সেরকম জাস্ট, আর একটু সস দিয়ে দিয়েছি ব্যাস। আর ক্যাপসিকামটা ঘরে ছিল বলে তাই দিয়েছি। চলো খেয়ে দেখি আমি একটু। হ্যাঁ এই নিরামিষ বলে মনে হচ্ছে না, দারুণ খেতে হয়েছে,
আমার হেব্বি।
শুধু দারুণ বলবো না, অসাধারণ হয়েছে। আমিষকে হার মানিয়ে দেবে একদম।
তুমি বানিয়েছো গো।
ভালো।
তুমি এখান থেকে ছোঁয়া দাও।
তো তোমরা যদি কেউ নিরামিষ খাও অবশ্যই বাড়িতে এইভাবে বানিও, হিং ফোড়ন দিয়ে আলু দিয়ে।
আমার তুমি আমার তুমি এখান থেকে ছোঁয়া দাও, তাহলে হলো আমার আর হলো আমার ভালো খাবার রান্না হবে।
কি তো যদি ঘরে আর কোনো সবজি থাকে সেটা দিয়েও করতে পারো, না প্লেন আলু দিয়ে করতে পারো। চলো টাটা।